তোমাকে পাইনি তাই, তোমাকে পাওয়ার তৃপ্তির চেয়ে না পাওয়ার দুঃখই বা কম কিসে। মাঝে মাঝে অপ্রাপ্তির অতৃপ্তিও সুন্দর হয়ে ওঠে। অস্বীকার করা সাধ্য কার দখলে, এই যে রাত হলে না ঘুমিয়ে রাতকে সঙ্গ দেই। সঙ্গীহীন রাতেরও তো ইচ্ছে করে তার সঙ্গে এই নীরবতার তাল মিলিয়ে কেউ জেগে থাকুক। রাতকে সঙ্গ দিতে আমিও জাগি, কারণ ওই যে তোমাকে না পাওয়ার এক অদ্ভুত সুখ আজ আমায় রাতের বন্ধু বানিয়েছে। ক্ষতি কি? আমি থ্রিলার ছেড়ে আজকাল পুরাণে মনোযোগ দেই, উপন্যাস ছেড়ে ধর্মীয় গ্রন্থে, কোরআনে স্রষ্টাকে পাওয়ার রহস্য খুঁজে পাই, ত্রিপিটকে পাই বুদ্ধকে। তোমাকে ছাড়া দিব্যি বাঁচা যায়, তবে রবকে ছাড়া কত দূর ছুটব? তোমাকে না পাওয়ার অদ্ভুত এক উপলব্ধি আমায় বদলে দিয়েছে, মন্দ কোথায়? আমি ধানমন্ডি হতে ছুটে চলা সাত নম্বর বাসে শাহবাগের দূরত্ব চুকিয়ে এখন নেপালের এভারেস্টে অভিযান ছুটি। চোখের শীতলতায় ডুবতে কাশ্মীরি মাটি পা দিয়ে ভাবি, তোমাকে ছাড়াও বাঁচা যায়, তবে বেঁচে থাকতে জানতে হয়। তোমাকে পেলে কি হতো জানা নেই, তোমাকে পেলে কি পেতাম তাও জানা নেই, তবে তোমাকে না পেয়ে এই পৃথিবী আমাকে একদম রিক্ত করেনি। হাত ভরে সুখ দেয় ঠিকই, তবে বাঁচতে শিখিয়েছে। জানিয়েছে তোমার চোখে চোখ রাখার বাহিরে আমার আরও কিছু দেখার জরুরি। তোমার ভালোবাসায় বৃত্ত হয়ে থেমে যাওয়ার চেয়ে শেষ নিঃশ্বাস অবধি ছুটে চলা জরুরি। ধরনের উত্তর মেরু হতে দক্ষিণ মেরুর আন্টার্কটিকা মহাদেশের সীমানা অবধি।